এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। সোমবার বাদ যাবে না ঝেঁপে বৃষ্টির পূর্বাভাস। কোথায় কোথায় এর প্রভাব পড়বে, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কত কিলোমিটার ঝোড়ো হাওয়া বইতে পারে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। বুধবার বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তন বৃহস্পতিবার নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। বুধবার থেকে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার ও শুক্রবার নিম্নচাপে ভিজবে গাঙ্গেয় বাংলা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস বৃহস্পতিবার। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার তাপমাত্রা সাতাশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। সোমবার বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গের বাইশে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। সোম এবং মঙ্গলবার মাঝারি বৃষ্টি হবে। বিক্ষিপ্ত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস, আগামী বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগর নিম্নচাপ দানা বাঁধবে, তার জেরে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ বেশ কিছু ভাগ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। বুধবার থেকে আবহাওয়া পরিবর্তন। বৃহস্পতিবার নিম্নচাপ নিম্নচাপে বৃষ্টি দক্ষিণবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম। রবিবার কলকাতার আকাশে আংশিক মেঘলা আকাশ থাকবে, তার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দু এক পলসা মাঝারি থেকে হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। বৃহস্পতিবার নিম্নচাপের জেরে ভিজবে কলকাতা। আজ সকালে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। এদিকে মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ রবিবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জেলাতেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর ভারী বৃষ্টির আশঙ্কা। সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। মঙ্গল জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।